প্রচুর চলা চলতেছে মাশাআল্লাহ। হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটার দাম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এই যে, হ্যাঁ হুম হুম এই
দেখেন সিম্পলি ভিতরে একটা ড্রেসিং টেবিল, এটা পনেরো হাজার টাকা। চিটাগং সেগুন, ভিতরে জালি পিলার বলা হয়, জালি পিলার এবং ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পিলার।
ভাই এই দেখেন জালি ডিজাইন। হ্যাঁ
এই যে দেখেন এই পিছনে কাঠ একদম, এটা সকালে আনলে বিকালে বিক্রি হয়, কিন্তু আমার তো সকালে তৈরি হয় না।
এই যে এটারও পিছনটা দেখাই, পুরোটা কাঠ। হ্যাঁ ভাই এটা হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে যায়। হ্যাঁ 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 এই যে বিক্রি হয়ে গেছে।
এই দেখেন এটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন আপনারা?
আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি পাবেন, সাত ফিট বাই সাত ফিট।
হ্যাঁ পঞ্চাশ। এই যে কাছ থেকে একটু দেখাই ভাই, এটাই তো হচ্ছে প্রায় এক ইঞ্চি মোটা।
এবং সাইডে জালিটা একটু দেখেন,
হ্যাঁ ভাই রে ভাই, তিন পার্টের রাজকীয় আলমারি, ডিজাইনের কোনো কমতি নেই ভিউয়ার্স।
আলমারি, রাজুকি একটা আলমারি।
দেখেন ভিক্টোরিয়া সোফা সেট।
এটা এটা দোনো হাতায় কাজ এবং কাঠের কোয়ালিটি গুলো, এই আপনি গাড়িটা আমরা একটু আপডেট করে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা এই যে আচ্ছা এই যে এই যে দেখেন ওয়ার্ড্রপের কোয়ালিটি দেখেন, এইখানে কিন্তু গ্লাস করা আছে।
একটা ওয়ার্ডরোব দেখেন ভাইয়া, এটা গ্লাস মডেল দেখেন, গ্লাস। এটা
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি শাহ আলম ফার্নিচারে, মানে ফার্নিচারের রাজ্যে অথবা সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য আপনারা বলতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক কাস্টমার, এর মধ্যে কিন্তু আমরা ভিডিওটা শুরু করে দিলাম। আপনাদেরকে একটু আমরা দেখাতে চাই যে কি কি ভাইয়াদের এখানে ফার্নিচার আছে, আসলে কি কি না, হাজার হাজার কালেকশন আছে। আমরা কিন্তু সবগুলো এক একে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে কত ধরনের কত রাজকীয় রাজকীয় খাট আছে এখানে এবং সব ধরনের ফার্নিচারের কালেকশন আছে। তো আপনারা জানেন যে এখানে আসলে কিন্তু ফেরত যাওয়ার উপায় নাই, কারণ এত এত কালেকশন। আর আপনাদেরকে আমি বলে রাখি, শাহ আলম ফার্নিচারে কিন্তু উত্তরাতেই ছয় সাতটার মতন শোরুম, এবং আপনারা যে কোনো শোরুমে আসলে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন দেখতে পাবেন। আমরা এখন কোথায় আছি সবগুলো ডিটেলস জানাবে আমাদেরকে সোহেল ভাইয়া। সোহেল ভাইয়া দেখেন কোথায় আছেন খুঁজে পাচ্ছি না। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া এই যে এত এত আজকে কাস্টমার, তার মধ্যেও ভিডিও শুরু করলাম, আরো বেশি ছিল।
জি,
এখন ভাই কোন শোরুমে আছে এটাকে বলেন আমাদের দর্শকদেরকে।
আমাদের এই ঠিকানা হইছে উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা যে মালগুলো এখান থেকে দেখাবো এবং এই মালগুলো আপনারা এইখানে আসলে পাবেন।
হ্যাঁ ওকে হুম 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 হুম
আমরা বারবার এক কথা বলি, আমাদের অনেকগুলো শুরু মাশাআল্লাহ, আমরা যেখান থেকে শুরু করি সেইখানে ঠিকানা বলি এবং এই মালগুলো এইখানে আসলেই পাবেন।
আচ্ছা ভাইয়া আমরা দেরি করব না, দ্রুত দেখাই দিব দর্শকদেরকে। অনেক আসলে কালেকশন আছে, কোন দিক থেকে শুরু করব ভাই?
দেখেন তো এদিকে জায়গা আছে নাকি?
যেদিকে দেখাবেন সেদিকেই আসলে অনেক অনেক কালেকশন। হ্যাঁ দেখি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, আজকে একটু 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 সিম্পল দিয়েই শুরু করি।
হুম দেখি ভাই, এই যে
এই সিম্পলের ভিতরে নতুন কোয়ালিটি খাট আসছে, ভাই দেখাইতেও পারতেছে না মাশাআল্লাহ।
হুম হুম এই যে দেখেন, আমি এই সাইড থেকে দেখাই, এত কালেকশন।
কেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা হেড সাইড আর লেগ সাইডটা পেলেন।
হুম হুম
এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা এবং হান্ড্রেড টু হান্ড্রেড চিটাগং সেগুন, এক বিন্দু পরিমাণ মিক্স নেই, বিছানাগুলো এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
হুম হুম সাতাশ হাজার টাকা। হুম হুম ওকে তারপর এই যে দেখেন, হুম হুম
আমাদের পিছনের কোয়ালিটি একটু দেখান, এটা পিছনেও আমরা কাঠ দিয়ে দিছি, এটা বোর্ডের কোনো সিস্টেম না এবং বোর্ড নাই।
পুরোটাই কাঠ। আচ্ছা হুম
এরপর আরো একটা খাট দেখাই মাশাআল্লাহ, এটা নতুন আপডেট তারা গোলাপ, এটার দামও সাতাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে করা।
হুম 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 তারপর এই যে দেখেন, ওকে ভাই দেখেন,
এরপর আরো একটা দেখেন, এটাও আড়াই ইঞ্চির ভেতরে, হেড সাইড আর লেগ সাইডটা পেলেন এবং হাতে করা, মিশিং কোনো স্পর্শ নাই।
হুম আচ্ছা আচ্ছা পুরোটাই হাতে করা,
আর দুই নম্বর কথা, আমাদের মিক্স নাই ভাই, বিশ্বাস করেন মিক্স অর্থ মানে কম, মিক্স আনতো মানে বাটপারি।
মিক্স নেই। হুম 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 হুম
আর এই ব্যবসাটা আমার মামাই শুরু করছে, আমার বাবাই করছে, এরপর আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
আমাদের ছোট থেকে আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেকগুলা শোরুম।
অনেকগুলো হচ্ছে শোরুম হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এরপরে আরো একটা খাট দেখে দেখেন, এটাও প্রচুর চলা চলতেছে মাশাআল্লাহ। এটা হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটার দাম পঁচিশ হাজার টাকা।
হুম হ্যাঁ, এই দেখেন কাঠের কোয়ালিটি
একটা সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল দেখায়, সিম্পলি ভিতরে একবারে সিম্পল, এবং এটা সাড়ে পাঁচ ফিট ছয় চেহার, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
একদম সিম্পল, হ্যাঁ হুম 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 আচ্ছা, এইখানেও একটা আছে।
এবং অনেকগুলো কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আপনারা যেটা চান নিতে পারবেন। এই যে দেখেন, তারপর
একটা মাকড়সা মডেলের শোকেস দেখাই দেওয়া যায়, একটু দেখান।
এই যে দেখেন মাকড়সা মডেল শোকেস। হ্যাঁ
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এবং পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি পাবেন, এবং গনে খাবে না।
হুম হুম পঞ্চাশ বছর করে গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হুম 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 পঁয়ত্রিশ হাজার।
সেগুন কাঠ আমি দিয়ে আর কেন গনে খাবে, গনে খাবে না। এবং এইটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই,
এই যে দেখেন, আমি একটু পায়াটাকে দেখাই, দেখেন
এবং আপডেট ভার্সন, একদম আপডেট, you R update.
আপডেট ভার্সন। হ্যাঁ
এবং কালিটি, কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এবং কাজের কোয়ালিটিটা দেখেন।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। হুম
আপনি কাঠ দেখায় কাজের কোয়ালিটি দেখাইলেন, কিন্তু কাঠের কোয়ালিটি দেখালেন না।
কাঠ তো দেখাচ্ছে, এই যে।
এবং এটার পায়ের কোয়ালিটিও মাশাআল্লাহ দেখেন।
ওকে ভাই, এটা হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এটা সকালে আনলে বিকালে বিক্রি হয়, কিন্তু আমার তো সকালে তৈরি হয় না।
হ্যাঁ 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 এই যে বিক্রি হয়ে গেছে।
এই দেখেন এটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হুম সাতত্রিশ হাজার পড়বে।
এটার দাম সাতত্রিশ হাজার টাকা, একদম নিউ ভার্সন।
আচ্ছা, তারপর ও
একটা তাল পাতা খাট দেখাই,
ভাই থিকনেস কত দিচ্ছেন?
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
সাড়ে তিন ইঞ্চি। হ্যাঁ
বস একটু দাম, সিম্পলি ভিতরে একটা ড্রেসিং টেবিল, এটা পনেরো হাজার টাকা, চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ।
হুম হুম এই হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটা নতুন মডেলের একটা ই দেখাই, ড্রেসিং টেবিল, এটা সাইড বক্স সহকারে আমরা দিয়ে দিব, এবং ভিতরে অনেক জায়গা, এই দেখেন ভিতরে অনেক জায়গা, এই দেখেন ভিতরে অনেক জায়গা, ব্যালকনি।
এই যে নতুন মডেলের ড্রেসিং টেবিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি। ও ভাই দেখছেন কি বিশাল জায়গা, মানে পুরো আলমারির কাজ করতে পারবেন, কিন্তু আপনাদের মেকআপ যা আছে সব রাখতে পারবেন।
হ্যাঁ, তাও তো বন্ধের হয় না, কয় আরো জায়গা যদি হইতো, হ্যাঁ আরো যদি হইতো।
হুম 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 আরো দরকার, কিন্তু এইটা নিলে অনেক জায়গা পাবে। ভাই কত পড়বে?
হ্যাঁ, এইটা এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, শহীদ মিনার খাট।
একটা শহীদ মিনার খাট দেখাই, শহীদ মিনার খাট দেখাই।
হুম
আমার মনে হয় এক গলিতে কথা বললি আমার মনে হয় বিশ মিনিট চলে যায়।
ভাই এক গলিতেই তো অনেক আসলেই ভাই।
এই এই মালটা যদি কেউ নিতে চায়, এটা বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, বিছানাগুলো এক ইঞ্চি মোটা, এবং বত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা হুম হুম তারপর এই যে দেখেন,
একটা নতুন মডেলের খাট দেখেন, এবং হাতে করা, মিশিং এর কোনো এবং পায়াগুলো একটা গাছের উপরে করা।
ও ভাই এবার দেখেন এই যে কাঠের কোয়ালিটি দেখেন, স্পর্শ নাই। এই যে দেখেন ভাই রে ভাই, দেখছেন কি বলবো ভাই, আসলে কিছু বলার নেই ভাই। কত পার্সেন্ট ছাড় দিচ্ছেন আপনারা?
আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল, আশির উপরে আছে আশির প্লাস, বাট আশি বলি কেন, এটা যদি কোনো মিস্ত্রি এসে বলতে পারে এর নিচে কম, তাহলে তো আমি মিথ্যাবাদী হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ আশি পার্সেন্ট বললে আপনারা আসলে হয়তো আশা করি বেশি পাবেন।
এই জন্য আশি পার্সেন্ট বলি,
এই দেখেন কাঠের কোয়ালিটি।
বেশি তো আশি হবেই বেশি।
হুম হুম আচ্ছা, কত পড়বে ভাই?
এটার দামও পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
এই দেখেন পিছনে ড্রেসিং টেবিল আছে, বাট এই যে পিছনে ড্রেসিং টেবিল দেখাইতে পারি নাই, এটার পিছনেও ড্রেসিং টেবিল আছে।
হুম হুম এই যে এই যে হুম হুম হুম।
একটা আলমারি আছে দেখেন, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম, সব সেগুন, পঞ্চাশ হাজার টাকা। তারপর ও ভাই দেখেন, আমি একটু দেখাই দর্শকদেরকে নতুন ভার্সন ভাইয়া।
এই যে নতুন বাসনে আর একটা পিলার খাট,
হ্যাঁ আচ্ছা, তাহলে
নতুন বাসন, এটা দামও পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে রাজা বাদশাহ, এই যে রাজা রাজা বাদশাহ খাট, এটার দাম সত্তর হাজার টাকা।
রাজা বাদশাদের খাট, হ্যাঁ সত্তর হাজার টাকা। ভিউয়ার্স, এটা নিলে শত বছর কিছু কথা ভাই এই গলিতে ঢুকি তাহলে আগে দেখেন।
হ্যাঁ দেখেন ওই ওই গলিতে গেলে আবার এই গলিতে আইসে আবার আটতে পারবেন না। আসেন, এই দেখেন নতুন বাঁশ খাট আসছে, একদম আপডেট বাসন এবং কোয়ালিটিপূর্ণ মাল।
হুম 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 একদম একদম। হুম,
আমাদের ফাইবার গুলো বলে কাঠ, কাঠই বলে আমি সেগুন কাঠ, সেগুন কাঠ।
কাঠ আমি সেগুন। আচ্ছা হ্যাঁ
এটা দাম তিরিশ হাজার টাকা দিয়েছি এবং কোয়ালিটিপূর্ণ মাল মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই, আপনাদের এখানে সব কোয়ালিটি ফুল। হ্যাঁ
একটা আছে সাড়ে তিন ইঞ্চি মোটা, পঁচানব্বই পার্সেন্ট সার এবং দুইশো বছরের গ্যারান্টি।
হুম হুম, ভাই দেখছেন এই কাঠটাই বলতেছে যে আমি দুইশো বছরের গেল, তিনশো বছর টিকবো।
এটা পল অনলি অনলি এক দুই পার্সেন্ট আছে এবং এবং শাড়ি কাঠ যেটার বলা হয়।
হ্যাঁ আছে হালকা, দেখেন। হ্যাঁ সাধারণ, হ্যাঁ তাও বলছেন।
হ্যাঁ, তারপরেও আমি এটা বলছি কত জানেন, আটানব্বই পার্সেন্ট সার এবং এক দুইশো বছরের গ্যারান্টি।
হ্যাঁ
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, তাহলে হুম এটা একদম হ্যাঁ
এটা আমাদের অর্ডারি কোয়ালিটি, বাট আমাদের কোনো অর্ডার না থাকলে সেই সময় আমরা ওইগুলো তৈরি করি।
হ্যাঁ আচ্ছা, আনকমন অবশ্যই নিতে পারেন। হ্যাঁ তারপর হুম
এটা দেখেন নতুন বাসন, দেখেন তো এই মালগুলো আমরা পরবর্তীতে আমাদের যে কোনো ভিডিও আসছে এরকম মাল আমরা দেখাই নাই।
হুম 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 না এইটা প্রথম দেখেন।
এবং কাঠের কোয়ালিটি গুলো দেখান, একদম নতুন বাসন।
হুম আচ্ছা
এটাও সাতাইশ হাজার টাকা এবং এটা আড়াই ইঞ্চি পাকা আড়াই ইঞ্চি ভিতরে আছে এবং বিছানাগুলো এক ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা
একটা লেকারের একটা সুকেস দেখাই, এটা সাতাইশ হাজার টাকা।
ভাই এটার দামটা আগে বলে দেন। হ্যাঁ সাতাশ হাজার। তারপর লেকার,
লেকারের একটা সুকেস দেখাই এবং সাইডে জালি করা আছে।
হুম এই যে জালি করা।
এটা আমাদের অর্ডার ক্যান্সেল হয়েছে, আমাদের অনেকগুলো লেকারের মাল ছিল, আমরা ওই মিস্ত্রির কারণে যে কোনো বানাই দিতে পারিনি, এটা আমাদের পরে ক্যান্সেল হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এরপর আমাদের অন্য মাল নিছে, বাট এটা আমরা দিতে পারি না।
আচ্ছা, তাহলে এটা পঞ্চান্ন হাজার হলে এটা নিতে পারবেন, রেডি আছে।
এটার দাম পঞ্চান্ন হাজার নিতে পারবেন।
তারপর
এই দেখেন এদিক মাল আছে দেখেন মাশাআল্লাহ।
ও ভাই ভাই অনেক কিছু দেখাইতে পারতেছি না। হ্যাঁ হুম, একটু চেয়ারটা দেখান ভাই।
একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাই। হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল এবং পুরা কাজ করা দেখেন, পুরা কাজ করা।
হ্যাঁ এই হুম এই দেখেন পুরোটা কিন্তু হাতে কাজ করা। আচ্ছা তাহলে ভাই এই এই কোয়ালিটি হলে কত মানে ফুল?
এটার দাম এটা দুই হাজার পঁচিশ চব্বিশের ভার্সন, এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার করে।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
একটা সিম্পল ড্রেসিং টেবিল দেখান তো ভাই।
দেখান তো, এই যে দেখেন সিম্পল না আসলে, দেখেন জালি কাট করা আছে, গ্লাস দেয়া আছে, হ্যাঁ অনেক অপশন আছে, ভিতরেও জায়গা আছে।
হ্যাঁ, এটা সাড়ে ষোলো হাজার টাকা, ভিতরে গামারি বাড়ছে সেগুন। এরপরে দেখেন পাঁচ টাকা মডেলের খাট,
আচ্ছা আচ্ছা, বাহ, আসলে অনেকে ভুলেও গেছে মানে পাঁচ টাকা মডেল এরকম ছিল।
পাঁচ টাকা মডেলের খাট, বাট এটার দাম পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ওকে বাহ,
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, সেমি ভিক্টোরিয়া, একটু কাঠের কোয়ালিটিটা দেখান তো ভাইয়া।
এই যে হুম এই যে দেখেন,
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, কেউ যদি জায়গা বড় থাকে তাহলে জানি নাই।
হুম হুম নিতে পারবেন।
এবং পায়ের কোয়ালিটি একদম ভিক্টোরিয়া কোয়ালিটি, এবং এই দেখেন চেয়ারের পায়া নকশা আছে।
দেখেন এই যে, হ্যাঁ ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা ছয় সিট।
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আসেন একটা নতুন মডেলে আর একটা খাট দেখেন,
তারপর আমি একটু দেখাই একটু সামনে থেকে দর্শকদেরকে, তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন বেশ কত সুন্দর, এবং কাঠের কোয়ালিটিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। হ্যাঁ অসাধারণ ভাইয়া। তাহলে
এটা হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটা সাতাইশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার।
হ্যাঁ, এই একটা আছে নতুন বাসন দেখেন, এটাও সাতাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
হুম, এই এগুলো হচ্ছে আড়াই ইঞ্চি থিকনেসের ভিতর ভাইয়া।
একটা আছে সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা head side leg side same to same, এটা বত্রিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, হুম,
দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল একটা আলমারি, তিন পাটের আলমারি।
এটা আলমারি,
ডিজাইনটা একটু দেখাই দিই দর্শকদেরকে। হ্যাঁ, এই যে পুরা ডিজাইনটা মনে হয়।
ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র মাত্র চল্লিশ হাজার,
হুম হুম, কত? চল্লিশ হাজার টাকায় একদম অরিজিনাল চিটাগাং সেগুন ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন।
এক পার্সেন্টও অন্য কোনো কাঠ।
হ্যাঁ, অন্য কোনো কাজ নেই।
এটা একটা ভিক্টোরিয়ার বেশ দেখাই, এটা সাত ফিট বাই সাত ফিট, এবং সাইডে জালিটা একটু দেখা,
ওয়াল শোকেস। হ্যাঁ, এই যে কাছ থেকে একটু দেখাই ভাই, এই যে দেখেন জালিটাই তো হচ্ছে প্রায় এক ইঞ্চি মোটা। হ্যাঁ, এই দেখেন
এটা পায়ে রয়েছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে করা
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতর করা। হ্যাঁ,
এবং একদম কোয়ালিটিপূর্ণ মাল।
ওকে, দেখেই বোঝা যাচ্ছে আসলে দর্শক আপনারা সামনাসামনি আসলেও দেখে নিতে পারবেন। কত বড় ভাই?
এটা দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, তা তারপর কোন গলিতে ঢুকবো?
একটা সিম্পল একটা সুকেস দেখাই দিয়ে যান,
এইটাকে দেখি। আচ্ছা, এই যে গ্লাস শোকেস।
গ্লাস সুকেস, একদম জুতা থেকে মাথার পর্যন্ত একদম গ্লাস দিয়ে লাগাই দিছি।
হ্যাঁ, অসাধারণ।
এটা পাঁচ ফিট, কেউ যদি ছোট সুকেস পছন্দ হয় তারা জানিয়ে নেয়, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত? পঁয়তাল্লিশ হাজার টাকা।
আসেন
আমরা এবার এই পাশের গলিতে ঢুকবো। ভাই কত গলি, আপনারা কত দেখবেন ভিউয়ার্স। কোনটা দেখবো ভাই?
এই এই খাটটা একটু দেখান, এই খাটটা একটু দেখেন, এটা সুন্দর একটা খাট, এটা পঁচিশ হাজার টাকা এবং আড়াই ইঞ্চির ভিতরে করা।
এই খাটটাই দেখাই আমরা দর্শকদেরকে। হুম হুম, পঁচিশ। আচ্ছা আচ্ছা, তারপর
এইটা কিন্তু আবার একটু এই দেখেন, এটুকু আমরা মিশিং এ মারছি, মিশিং এ এটুকু আমরা হাতে করছি।
এই দেখেন একটা, হ্যাঁ আচ্ছা, হুম হুম, এই দেখেন, হ্যাঁ ফোটে বেশি, এই কারণে ভাইয়াদের এখানে বেশিরভাগই হাতের কাজ করা।
দেখেন হাতের মালটা ভালো ফুটে এবং দামটা একটু বেশি দিতে হয় হাতের। এটা দাম মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
এবং আলমারিটা একটু দেখান, টু পার্টের আলমারি, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা দাম মাত্র তিরিশ হাজার টাকা।
এই যে টু পার্টের আলমারি। হ্যাঁ, হুম হুম হুম, তিরিশ হাজার। তারপর এই যে পিলার খা, ভাই এই দেখেন জালি ডিজাইন।
একটা পিলার খাট দেখান, এটা জালি পিলার বলা হয়, জালি পিলার এবং ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ভিতরে পিলারটা করা এবং কোয়ালিটি পূর্ণ মাল মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম হুম, কোয়ালিটি তো সবগুলোই দেখেন ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝবেন, আমি বারবার কাছ থেকে দেখাচ্ছি। ভাই কত পড়বে এই ডিজাইনটা?
এটা পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
একটা সিম্পলি ভিতরে একটা সোফা সেট দেখান, এটা two two one five set, এটা দাম মাত্র কত জানেন?
হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। দেখেন
একটা তারা গোলাপ খাট দেখেন, তারা গোলাপ,
এই যে তারা গোলাপ খাট।
তারা গোলাপ খাট, এটা হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটা আঠাশ হাজার টাকা।
হুম, আচ্ছা, আঠাশ হাজার।
একটা আলমারি দেখান, আলমারি, এটা কুল আলমারি, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এই যে কুলা মডেল মনে হয় না, সব সেগুন, পঞ্চাশ হাজার টাকা। তারপর যাই, এই যে দেখেন,
আসেন একটা সুকেস দেখাই, গ্লাস সুকেস,
হুম হুম, এই যে গ্লাস শোকেস পুরাটাই, কিন্তু নিচে, ও নিচে আবার হচ্ছে পাল্লাও আছে, ডয়ারও আছে।
একটু এটা কার কলা নাকি বলে এটা, হ্যাঁ কার কলা।
হ্যাঁ হ্যাঁ, কার্ভ করা, হ্যাঁ। হুম হুম
এটা ভিতরে বাহিরে উপরে নিচে শুধু গ্লাসটা বাদ দিয়ে সব সেগুন দিয়ে দিছে।
হ্যাঁ, ওকে, পঞ্চাশ হাজার টাকা, অসাধারণ।
এটার দাম পঞ্চাশ হাজার টাকা। একটা তাল পাতা খাট দেখে, তাল পাতা জালি খাট, এবং সাড়ে তিন ইঞ্চি মোটা
আচ্ছা আচ্ছা, হুম ভাই, সাড়ে তিন ইঞ্চি,
এবং দুই ইঞ্চি মোটা পাশি, দাম বত্রিশ হাজার টাকা।
দুই ইঞ্চি পাশি। আচ্ছা ওকে, আরো আছে আসলে।
একটা সিম্পলি তার খাট দেখেন, খাটটা এই যদি আজকে সারি না, কালকে দশটা বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম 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 কালকে বিক্রি হয়ে যায়। আচ্ছা, এটার দাম আঠাইশ হাজার টাকা।
এটা দাম আঠাশ হাজার টাকা। একটা সুকেস দেখাই, দেখেন সব সুকেস তো আমরা দেখাইতে পারি না, নিচে তো দেখেন তো, হ্যাঁ এই মালটার কোয়ালিটিটা একটু দেখেন।
এই দেখেন, হ্যাঁ দেখাইতে পারি না ভাই, আমি একটু দেখা, এই যে এইখান থেকে দেখেন, আমরা আসলে দেখাইতে পারি না তো, প্রত্যেকটা অংশ দেখবেন আসলে সবগুলোই কিন্তু আপনারা ভালো মানের কাঠ পাবেন। হ্যাঁ হুম হুম
এই ভাই দেখেন, এটা বের করছি না, এটা এমনি দুজন মানুষ দেখছে, যে সময় বাইকের ওই সময় একশো মানুষ এসে পছন্দ করে, বাইরে কত কত কত, অন্য মাল রাখতে পারে না।
আচ্ছা, হ্যাঁ, কত কত রাখতে পারেন না।
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
একটা সুন্দর একটা খাট দেখাই, দেখেন, হ্যাঁ আসল খাট, মালের ফিনিশিংটা একটু দেখেন বাট এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা।
এই যে এইটা, হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, এগুলা আরো ফিনিশিং হবে ভিউয়ার্স, যখন কালার করবে দেখেন।
একটা ভালোবাসার লাভ খাট দেখায়,
তারপর ভালোবাসায় ভরপুর এই খাটটা, হ্যাঁ
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। এটা Full box.
ওকে, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এবং আরো ভিউয়ার্স অসংখ্য গলি আছে, আমরা আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে।
আসেন ভাই আসেন। হ্যাঁ একটা পাঁচ ফিটি খাট দেখায়, এই পাঁচ ফিটি খাট সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি।
তারপর এইটাতে ঢুকি, হ্যাঁ এই দেখেন তাদের
এই দেখেন আমাদের কোয়ালিটিটা দেখছেন, নিচেও আমরা গোড়ার নিচেও কাঠটা দিয়ে দিয়েছি যেন খুলে না পড়ে, এবং কেলামটা একদম এমএক্স কেলাম, যেটা লড়বে না।
ভাই, হ্যাঁ আচ্ছা, খুলে না পরে যাতে, হ্যাঁ আচ্ছা, কখনোই নড়বে না।
হ্যাঁ এই যে দেখেন এই পিছনে কাঠ একদম,
এই যে এটারও পিছনটা দেখাই, পুরোটা কাঠ। হ্যাঁ আচ্ছা, তাহলে ভাই এটা কত পড়বে?
এটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশে আঠাইশ হাজার টাকা।
আঠাশ।
এবং একটা সিম ড্রেসিং টেবিল দেখায়,
আচ্ছা এই যে দেখেন, অবশ্যই অবশ্যই এখান থেকে নেবেন, তাহলে কিন্তু ভালো মানের জিনিস পাবেন। কত পড়বে ভাই এটা?
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুলো, এটা সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, সাড়ে ষোলো হাজার। তারপর আচ্ছা, এটা এটা পাঁচ ফিটি খাট না?
একটা জালি খাট দেখাই,
হুম হুম
পাঁচ ফিট বাই সাত ফিট, এটা দাম মাত্র আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা।
সাড়ে ইঞ্চির মধ্যে, হ্যাঁ আঠাইশ হাজার।
এই যে একটা সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা আঠাইশ হাজার টাকা।
এই যে একটা, এই দেখেন সাইডে কিন্তু এই যে জালি করা আছে, ডিজাইনটা দেখেন,
একটা সুন্দর একটা গ্লাস শোকেস দেখাই, জালির একটা দেড় ইঞ্চি মোটা দিছি, আপনি একটু দূর থেকে দেখান তো, দেড় ইঞ্চি মোটা দিয়েছি, এবং একটু তার ই করা একটু দেখেন,
দেখেন ভিউয়ার্স, দেড় ইঞ্চির মধ্যে কিন্তু এটা করা। হ্যাঁ এই কত সুন্দর, হ্যাঁ মানে কত সুন্দর করে রাউন্ড করে দিছে, মানে আপনারা যেভাবে ভাইয়াদের কাছে চাবেন সেভাবে বানাই দিবে, কিন্তু ভাইয়ারা কিন্তু অসাধারণ করে দিছে।
উপরের কাজটা একটু সুন্দর আছে।
এটাও কিন্তু দেখেন ওইভাবে কিন্তু কাট করে দিছে।
ওই দেখেন ভিতরে কাঠগুলো সেগুন কাঠ, এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
হুম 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 কত? পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স আরো দেখবো, আরো আমরা দেখবো।
আচ্ছা পঞ্চাশটা, যেহেতু এখন অফারের মাস চলতেছে, বর্ষা, রাজনীতি অনেক কিছু আছে, বাট কিছু লাভ করলাম না, একবারে পঁয়তাল্লিশ করে দিলাম, লাভটা ছেড়ে দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম অনেক অফার। হুম কত? পঁয়তাল্লিশ হাজার হলে এটা নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা ওকে, আচ্ছা স্যার করা ভাই, কোনটা ছেড়ে কোনটা দেখি।
এগুলো অ্যাসেসের করা। এই দেখেন মালের অভাব নাই। এরপরে দেখাবো কি জানেন, একটা ভালোবাসা দুই হাজার ছাব্বিশের মডেল,
হুম এই যে ভালোবাসায়, মানে দুই হাজার ছাব্বিশের ভালোবাসা মডেল। হ্যাঁ এই যে দেখেন, এইটা কত ভাই?
ভালোবাসার মডেল। এটা দাম মাত্র কত জানেন? পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। স্ক্রিনশট দিবেন অবশ্যই।
এই দেখেন এদিকে আর গেলাম না, এদিক গেলাম না, গেলাম না কেন জানেন?
ভাই ওদিকে যাবেন না? আচ্ছা, আর পরে অন্য ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ এদিক দিয়ে একটু দেখাই, সব গলিতে একটু একটু দেখাই।
আচ্ছা, এইটা আগে দেখি।
এই যে আর একটা আছে দেখেন, এটা head side leg side same to same, সাতাশ করে রাখবে।
হুম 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 সাতাশ।
এই দেখেন একটা টুপালা আলমারি দেখেন, এটা ভিতরে গামারি বাইচে সেগুন, সাইডকে একটু সাইডটা একটু দেখান তো।
ওকে, এই যে টু পার্টের আলমারি, ডিজাইনটা সুন্দর। হুম, দেখেন তো বেশ সাইড, আপনারা আসবেন যখন সাইডও দেখে নেবেন, কারণ কাঠের কোয়ালিটি কিন্তু প্রত্যেক অংশে ভাইয়াদের ভালো। হ্যাঁ, তারপর ভাই হুম তিরিশ হাজার।
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন মাত্র তিরিশ হাজার টাকা রাখবে। এই দেখেন একটা নতুন একটা খাট দেখছেন,
ওয়াও, হ্যাঁ ডিজাইনটা সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
হুম, ওকে, হ্যাঁ
এরপর একটা আলমারি দেখাই দেখেন,
দেখেন আলমারি, এবং আমি আগে সাইডটাই দেখাচ্ছি।
হ্যাঁ এটা ভিতর সিম্পল, এটা ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন, দাম মাত্র কত জানেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সব ধরনের ডিজাইন আছে যাতে আপনারা ফেরত না যেতে পারেন ভাইয়াদের এখান থেকে।
এই দেখেন একটা আলমারি, রাজুকি একটা আলমারি,
ভাই রে ভাই, তিন পার্টের রাজকীয় আলমারি, ডিজাইনের কোনো কমতি নেই ভিউয়ার্স, দেখেন
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার।
সব সেগুন, পঞ্চাশ হাজার টাকা। তারপর ভাইয়া
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখান,
এই যে দেখেন সেমি ভিক্টোরিয়া সোফা সেট। হ্যাঁ,
এটা দোনো হাতায় কাজ এবং কাঠের কোয়ালিটি গুলো, এই আপনি গাড়িটা আমরা একটু আপডেট করে নিয়ে আসছি।
আচ্ছা, এই যে, আচ্ছা এই যে এই এইটা না, হুম, এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, আপনারা চোখে দেখে বুঝতে পারবেন কত থিকনেসের উপর কিন্তু এগুলো করা হয়েছে।
হ্যাঁ এই দেখেন গাড়িটা একটু মাপ দেন তো কয় ইঞ্চি আছে, আপনার দুই ইঞ্চি মোটা। হ্যাঁ
এবং এই এই সাইডেও কাজ থাকবে, এই সাইডেও কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, সাতত্রিশ হাজার টাকা।
এটার দাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা
টেবিলে নকশা নাই এবং গ্লাসও পাবেন না, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো কি জানেন, আর একটা তারা গোলাপ, এটা ছয় ফিট বা সাত ফিট, দাম মাত্র বত্রিশ হাজার টাকা তারা গোলাপ।
এই যে তারা গোলাপ। হুম হুম, আচ্ছা, এই যে একটা বাঁশ মডেল মনে হয়,
এই দেখেন বাঁশ, নতুন আর একটা বাঁশ, এবং কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই,
আর একটা ভার্সন। হ্যাঁ, দেখেন কাঠের কোয়ালিটি, মানে ও নিজে বলতেছে আমি সেগুন
এবং কাঠের কোয়ালিটি এবং নকশার কোয়ালিটি দেখেন।
সব। হ্যাঁ, মানে শুধু কাঠ না ভিউয়ার্স, আপনারা সব কিছু দেখে শুনে নেবেন। দেখেন হাতে কাজ করা কিন্তু নিখুঁত কিন্তু ফিনিশিং। আচ্ছা ভাই কত?
এইটার দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
একটা ওয়ার্ডরোব দেখেন ভাইয়া,
এই যে দেখেন ওয়ার্ড্রপের কোয়ালিটি দেখেন, এইখানে কিন্তু গ্লাস করা আছে।
এটা গ্লাস মডেল দেখেন, গ্লাস, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটা দাম মাত্র কত জানেন?
হ্যাঁ, হুম হুম, কত ভাই?
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আসেন আপনি এইখানে দাঁড়ান, এই যে একটু এইখান থেকে একটু দেখান, দেখাই আমরা আবার পিছে চলে যাব।
আমরা এখান থেকে দেখাই। হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ
এক গলি তো দুই তিনটা দেখাই, বেশি দেখাইলে আপনি একটু দেখাই দেন, একটু একটু দেখাই দিয়ে যান।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, আসলে অনেক আছে। আপনারা যদি এগুলো, হ্যাঁ এগুলো যদি দেখতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
গ্লাস শোকেস দেখান,
ভাইয়ারা কিন্তু ভাইয়াদের ম্যানেজার বলেন বা ভাইয়া বলেন, আপনাদেরকে সবগুলো আবার দেখাই দেবে। হ্যাঁ দেখেন,
আসেন এক গলিতে আমরা সবগুলো দেখাই দিলাম।
আচ্ছা
ওই দাম বললে ধরেন এক মিনিট দাম বললে সময় চলে যায় অনেক।
অনেক সময় যায়। আচ্ছা, আমরা তারপরেও ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখাবো। হ্যাঁ, এই যে
এরপর আরেকটা নতুন মডেলের খাট দেখাই দেখেন, বাইরে ভাই কাঠের কোয়ালিটি একটু দেখান।
আমি কাছ থেকেই আগে দেখাবো, তারপর দর্শকদেরকে পুরাটা দেখাবো।
এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, ফুল বক্স, দাম কত জানেন?
হ্যাঁ, ফুল বক্স কত ভাই?
একদম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা একদম।
আমরা ওয়ার্ডরোব দেখাই, ওয়ার্ডরোব আসেন এই গলিতে যাই, একটু ওই গলিতে যাই।
এই যে দেখেন, আচ্ছা দেখি এই গলিতে এসে আমি ওয়ার্ড্রপটা দেখাই।
হ্যাঁ, অড্ডুপটা দেখাই। এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম আঠাইশ হাজার টাকা।
হুম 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 আঠাইশ হাজার টাকা
একটা অড্ডুপ দেখান, এটা পাগলা অড্ডুপ বলা হয়।
পাগলা ওয়ার্ড্রপ। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে গামারি বাচ্চা সেগুন, মাত্র কত জানেন?
হ্যাঁ, কত ভাই?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
একটা সিম্পলি ভিতরে ফুটবল শোকেস দেখায়।
এই ফুটবল শোকেস আমি নিচ পর্যন্ত দেখাচ্ছি, দেখেন নিচেও।
হ্যাঁ, এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন এবং দেড় ইঞ্চি মোটা পাল্লা।
হ্যাঁ আচ্ছা দেড় ইঞ্চি, এই যে দেখেন দেড় ইঞ্চির মধ্যে, হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দেড় ইঞ্চি, এটার দাম চল্লিশ হাজার টাকা।
তারপর
এই দেখেন সিম্পলি ভিতরে খাটগুলো একটু দেখান,
এই যে দেখেন অনেক আছে আসলে ভাই, এগুলোর কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, কাজের কোয়ালিটি দেখেন, হ্যাঁ অসাধারণ।
এই মালগুলো একটু দেখান, এই যে খাটের কোয়ালিটি গুলো একটু দেখান।
ভাই আসলে সংক্ষেপ করতে যাচ্ছে, কিন্তু আমার মন চাচ্ছে সব দেখাই দিই, কিন্তু ভাইয়া সংক্ষেপ করতে যাচ্ছে।
এই দেখেন সিম্পলি ভিতরে একটা খাটটা একটু দেখান, কত সুন্দর করে করছি।
হ্যাঁ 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 এই যে আচ্ছা আচ্ছা
সাড়ে তিন ইঞ্চি মোটা, দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা এবং দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা মাত্র।
একটা ড্রেসিং টেবিল দেখান,
ও দেখেন কি সুন্দর, দুই পাশে কিন্তু গ্লাস করে দেখেন, আপনাদের জিনিসগুলো কখনো অপরিষ্কার হবে না। হ্যাঁ হুম বিশ হাজার টাকা।
এটা মাকড়সা মডেল, এটা দাম মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা এটা দেখাই দিই, দেখছেন?
এই দেখেন একটা খাট কত সুন্দর করে করছি ভাই, দেখেন এটা তারা, এটা তালপাতা গোলাপ খাট।
হুম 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 বত্রিশ হাজার টাকা।
এই দেখেন এই আমরা গোলাপ করে করছি, দেখছেন কাঠের কোয়ালিটি, দাম বত্রিশ হাজার টাকা। আসেন আরো আসেন আরো আসেন
তারপর যদি আমরা এদিকে একটু আগাই, আসলে ভাইয়াদের কিন্তু রাস্তা পর্যন্ত রাখা, আমরা তো অতগুলো দেখাইতে পারবো না, তা হালকা একটু দেখাই দিচ্ছি।
আসেন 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 আসেন।
এই যে দেখেন, এই যে হ্যাঁ হুম এটা সোফা সেট।
এরপরে দেখাই একটা কি খাট, এটা এই যে সোফা সেট দেখাই।
হ্যাঁ
এটা হচ্ছে সিম্পলি ভিতরে সাড়ে তিন ইঞ্চি মোটা দিয়ে করছি।
হুম হুম আচ্ছা অনেক থিকনেস এর ভিতর। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং একটা টেবিল পাবেন, গ্লাস দিয়ে দিব, সব একদম ফিনিশিং করে দিব মাশাআল্লাহ। এটা দাম মাত্র সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার টাকা।
এরপর একটা বাঘ পায়া সোফা সেট দেখায়, বাঘ পায়া, বাঘ পায়া,
এই দেখেন বাঘ পায়া, হ্যাঁ এই যে দেখেন বাঘ পায়া, আপনারা দেখলে বুঝতে পারবেন এটার নাম বাঘ পায়া, কারণ হচ্ছে বোঝা যায় আসলে ওই নিজেই বলেছে আমি বাঘ পায়া।
হ্যাঁ ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়ার ভিতরে করা এবং ফুল চিটাংশ।
হ্যাঁ হুম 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 আচ্ছা তাহলে এই যে এখানে কিন্তু কাঠগুলো দেখেন এবং ডিজাইনটা দেখেন ভাই, এটা কি এটার সাথে? হ্যাঁ টেবিল।
হ্যাঁ, টেবিল আছে, বড় টেবিল ও নকশা আছে, গ্লাস আছে, কিন্তু সাইডের কাজটা আরো সুন্দর ভাই।
হুম হুম
হ্যাঁ, এই সাইডের কাজটা আরো সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন সাইডের কাজটা, হ্যাঁ
আমি দেখাইতে পারি না, কেন দেখাইতে পারি না জানেন?
একটার উপর আরেকটা।
একটার উপরে একটা।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা আগে দামটা বলে দেন, কত বললেন?
এই দেখেন মাল আসেন, এটা একদম কালার সহকারে পঞ্চান্ন হাজার টাকা রাখ।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা। তারপর
একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখান, সেমি ভিক্টোরিয়া,
এই যে আমি একটু দেখাই সাইডের ডিজাইনটাও অসাধারণ ভিউয়ার্স। হ্যাঁ হুম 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 আচ্ছা উনচল্লিশ হাজার।
এই না two two one five set, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, এটা উনচল্লিশ হাজার টাকা রাখবো। আসেন এদিক দিয়ে আরো আরো দুইটা গল্লিতে একটু দেখাই, আসেন একটু দেখাই দিয়ে আসেন, আস্তে আস্তে দেখাইতে দেখাইতে আসেন।
আর একটু একটু দেখাই দিব আমরা আরো। হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু দেখতে পারবেন।
একটা নতুন বাসনের একটা কি দেখাবো জানেন, আলমারি।
আলমারি দেখাবেন। হ্যাঁ
এই পর্যন্ত কের ঘরে আমরা পাঠাইতে পারি, পাঠাই নাই।
আচ্ছা এখনো হয়তো এটা আপনারা যারা নেবেন প্রথম নিতে পারবেন। হ্যাঁ হুম
এই দেখেন এইটা যে সময় বাসায় ফিটিং করবেন বাইরে ভাই, এটা ভিতরে গামারি বাদশাহ সেগুন, এটা দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাই এখনো হ্যাঁ, এবং কালার করলে যা লাগবে ভাই অসাধারণ। তারপর
একটা ফুল বক্স খাট আছে দেখেন, এটা ভিতরে গামারি বাদশাহ সেগুন, ও এটা হচ্ছে ফুল বক্স খাট, এটা হচ্ছে একদম আপডেট ভার্সন, তানাগুলো আপডেট ভার্সন, চল্লিশ হাজার টাকা।
হুম হুম এই যে ফুল বক্স খাট, হ্যাঁ হ্যাঁ আপডেটটা, হ্যাঁ চল্লিশ হাজার টাকা,
সাতত্রিশ হাজার টাকা ছিল, এইটা আমরা উঁচু করে বানাইছি, দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার হয়ে গেছে। আচ্ছা কাঠ বেশি লাগছে।
ভাই আর ভিডিও বড় করবো না, দেখেন মালের অভাব নাই, আরো দুইটা তিনটা গলিতে আপনাকে নিয়ে যাই নাই।
হুম হ্যাঁ ভাই কত যাই নাই। হ্যাঁ
আর এই ঠিকানা যদি আসেন, উত্তরা তেরো নম্বর সেক্টর, চোদ্দ নম্বর রোড, একাশি নম্বর বাড়িতে আসলে আমরা যে মালগুলো দেখাইছি মাশাআল্লাহ এগুলো পাবেন।
হুম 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 হুম
আবার অন্য অন্য মালও যদি আমাদের যেগুলো আমরা আছে, আমাদের গোডাউন আছে এবং আমাদের শোরুম আছে, আমরা নিয়ে যেতে পারবো।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য থেকে নিতে যাচ্ছেন এই ফার্নিচারগুলো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন একদমই ধামাকা দামে। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।